হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে সম্পূর্ণ নতুনভাবে রেশন কার্ড বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি ট্রান্সফার করা শিখব। সম্পূর্ণ অনলাইন প্রসেসে, কোনো অফিসে যেতে হবে না। প্রথমে WBPDS ওয়েবসাইটে চলে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, এখান থেকেও চলে যেতে পারবেন। চলে আসার পর সিটিজেন হোমে ক্লিক করবেন। এরপর ration card related corner click করবেন, নিয়ে চলে যাবে নতুন পেজে। এখানে দুটো অপশন আছে। সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল অপশনে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে এসে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, তারপর নতুন পেজে চলে যাবে। যার কার্ডটা ট্রান্সফার করবেন তার আধার নাম্বারটা এখানে দিবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। করার পর ওটিপিটা এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর সাবমিট ওটিপি করুন। এখানে তার ডিটেলস চলে আসবে। হ্যাঁ অথবা না অপশন আছে, হ্যাঁ অপশনে ক্লিক করে নেক্সট করবেন। এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। প্রেজেন্ট ফ্যামিলি মেম্বারে ক্লিক করলে কতগুলো ফ্যামিলি মেম্বারের কার্ড আছে সেইগুলো এখানে শো করবে। আমি ট্রান্সফার করব, তাই অনলাইন ফর্ম সার্ভিস অপশনে চলে যাব। এখানে ক্লিক করার পর চোদ্দ নম্বর ফর্মটা সিলেক্ট করব। তারপর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। নেক্সটে ক্লিক করে নতুন পেজে ওপেন হবে। এখানে যার কার্ড ট্রান্সফার করবেন সেটাকে টিক মার্ক দিয়ে কনফার্ম করলে তার কার্ড আলাদাভাবে নিচে চলে আসবে। নিচে এসে সিলেক্ট করবেন কী কারণে আপনি ট্রান্সফার করতে চাইছেন। যেহেতু স্বামীর বাড়িতে যাবে তাই ম্যারেজ সিলেক্ট করব, দিয়ে নেক্সট করব। তারপরে স্বামীর কার্ড নাম্বারটা এন্টার করে নেক্সট করব। তারপর এখানে টিক দিয়ে ভেরিফাই আধারে ক্লিক করলে স্বামীর আধার কার্ডে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা এন্টার করে সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ফ্যামিলির কার্ডগুলো একসাথে শো করবে, প্লাস যেটা অ্যাড করবেন সেটাও এখানে শো করবে। ওটা ঠিকঠাক হয়ে গেলে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। এটা কমপ্লিট হয়েছে কি সেটা চেক করতে সিটিজেন হোমে ক্লিক করে দিয়ে নিচে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ভিউ মারলে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।